হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে আপনারার লাগি আর একটা ব্লগ লইলাম, আশা করি ভালা লাগবো। আর এখন অইলো গিয়া সকালবেলা ঘরো রেডিমেড পরোটা আছিল, তো কই বাজিলাই মাবরুরর বাবা আমি। মাবরুর তেমন একটা এখন কিতা লাগে যে খাইতো চায় না কিচ্ছু। তো তারে এখন সিরিয়াল দিমু আর কি। এখানে দুইটা ডিম সিদ্ধ দিলাম, মাবরুর আবার আগে ডিম খাইতো, এখন আর কি ছাড়িচ্ছে এখানে। তো চাও আমি বওয়াইলিছি, আর এখানো পরোটাও ভাজরাম। তো একলা অইলে আমি আবার চা খাই না সকালবেলা, আর বিকালে খাই আর কি। তো সকালেও কোনো সময় কি ইচ্ছা যদি হয় কি খাই, আর আব্বা থাকলে আগে আব্বারে দিতাম, তো আমিও খাইতাম। তো এখানে দুইটা ডিম পোচ করছি পরোটা দিয়া খাইবার লাগি। আর ডিম সিদ্ধ অই গেছে, আর দিয়া চাও অই গেছে। তখন চাটা আমি কাপো লইলাম। তো নাস্তা খাওয়া দাওয়ার পরে অইলো গিয়া মাবরুরর বাবা গেছলা বাজার করা। তো কেন অইলো গিয়া একটা ইলিশ মাছ আনছইন। তো ওই দেশর ইলিশ মাছও আসলে ডিম থাকে না, একবারে ছোটো মোটো আর কি ডিম থাকে। তো বড় ডিম খুব কম মিলে আর কি। তো এখানো ফ্রেশ ইয়ে আনছইন, গলদা চিংড়ি। আর ইলিশ মাছর ডিম সহ বিরান কইরা খাইতে আমার কাছে খুব বেশি ভালা লাগে। তো পাওয়া যায় না তেমন একটা আর কি। তো এখানে অইলো গিয়া কিছু কলিজা আর অইলো গিয়া এটার কিতা কইন, হাড় মনে হয়। তো আনছইন, এটা অইলো গিয়া আস্তা। তো আমি কইছিলাম কমাইয়া আনার লাগি, যেহেতু আমরা দুইজন মানুষে খাইমু, মাবরুর তো এখন খাওয়া হইছে না। তো এখানে অইলো গিয়া উড়িও আনছইন, উড়ি, তারপরে অইলো গিয়া মরিচ, আর আনছইন কিতা, করল্লা।
তো ঘরো অইলো গিয়া বাজার আছে, চিকেনও আছে, তারপর অইলো গিয়া মাছও আছে, আর ভেড়ির মাংসও আছে। তো কলিজা পাইলা ফ্রেশ আছিল কি, তো আনলা। আর সবজি কইছলাম আমি আনার লাগি। তো এখানো একটা লেম্বু আনছইন। আর আজকে বিরিয়ানি বানাইমু, তো বিরিয়ানি দিয়া লেম্বু ভালা লাগবো। আর এটার মাঝে তেমন একটা ইয়ে আছিল না কি, একবারে খেসমা আছিল। তো এই তো এখন অইলো গিয়া আমি যে কলিজা আর ইয়ো, এটারে কিতা কইন, আসলে নাম এখন ভুলি লিছি আর কি। তো এগুলা বানাইয়া আর কিছু রান্ধিলিমু আর অর্ধেক রাখিলিমু আর কি। একটু বড় বড় পিস করিয়া যেগুলা রানমু আর কি, ওগুলা সিদ্ধ করিলিমু, আর যেগুলা রানতাম নায়, এগুলা আবার ডিপ ফ্রিজো রাখিলিমু, অন্য কোনো এক সময় খাইমু আর কি। এরপরে অইলো গিয়া গেছলা টেস্কোত, মাবরুরের বাবা আরও কিছু বাজার রইছিল আর কি, ডিম, তারপর অইলো গিয়া ব্রেড, কিউকাম্বার, তারপর মাবরুরর লাগি ফ্রেঞ্চ ফ্রাই, তো তাকে লইয়া আইছইন আর পরোটা আনছইন। তো এখন তো আমরা দুইজনর সংসার, তারপরেও দেখা যায় যে বাজার ছাড়ে না, বাজার কিছু না কিছু করাও লাগে ডেইলি ডেইলি। তো দুইজন অইলেও আসলে খানি তো সমানও, হয়তো কিছু কম আর কি, আনাইলে তো সেম জিনিসও খাওয়া লাগে। তো এই তো মাবরুরর লাগি স্ট্রবেরি, তারপরে অইলো গিয়া আঙ্গুর আর দুধ আর আদা রসুন ইয়ে করা কিউব যেটা আর কি, ফ্রোজেন ওটা আনাইছি। তো এই যে পেয়ারা মাখা খাইরাম এখন, একটু লবণ আর মরিচ দিয়ে কি মাখাইছি। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।